ওমা, এক গ্লাস পানি দাও দেখি। এই রসের হাঁড়িগুলা অনেক কষ্ট করে নিয়ে লইছি। ওরে বাবা রে বাবা, উফ, ওরে বাবা। রসগুলা ওই কলসিতে ডাইলা রাখো, বুঝছো? মুই আইতে আছি। দেখছো কারবারটা? হাঁড়ি দুইটা হেনি রয়ে গেলে। মায়েরে কইলাম রসগুলা ডাইলা রাখতে। যাই পাতিলটা লই আই, ওদিকে আবার দুনিয়ার কাম পড়ে রইছে। এদিকে ছোট মেয়েরও খুঁজা পাই না, তাড়াতাড়ি রসটা ডাইলি। হোমা, মুই কিন্তু পাতিলায় রস ডাইলা রাখলাম, ওদিকে বেল কিন্তু যায়, কথা বুঝছো? মা, আমি বলছি না, আজকে অনেক রস হইছে, মাশাল্লাহ। তুই মা রসগুলো সুন্দর করে জাল দিয়ে রসটা ঘন করে রাখিস, বুঝছিস নি? এই হাঁড়িগুলো উঠাই রাখিস মা। মাশাল্লাহ, বলছিস না আজকে অনেক সুন্দর রস হইছে। ওই হারিকেনটা দাও দেখি, আবার সন্ধ্যা হয়ে গেলে তো গরু আনতে দেরি হয়ে যাবো। হারিকেন নিয়ে যাই। এক ফোঁটাও তেল নাই, একটু তেল ভরে রাখবা না? কাইল আবার গঞ্জে যাইতে হইব, গঞ্জের থেকে কিছু হাট বাজার করে নিয়ে যেতে হইব। ঘরে এক ফোঁটাও কেরোসিন নাই, এরপরে এটা নাই ওইটা নাই, দুনিয়ার কিছু নাই। তুমি বাজারে একটু লিস্ট করে রাখো কি কি আনন লাগবো, আমার কাল বিয়ান বেলা সবগুলো বলে দিও কি কি আনতে হইব, বুঝুনি? হারিকেনের মনে তেল নাই, এই জন্য হারিকেন রেখে দাও।
হ্যাঁ, আমি পুকুরে যাই, কয়টা মাছ ধরে লয়ে গিয়া দেখি, দেখি ঝাঁকি দিয়া কয়টা মাছ পাওয়া যায় কিনা। ও মা, আমি পুকুরে গেলাম, দেখি কয়টা মাছ ধরে আনতে পারিনি। তুমি রসগুলা জাল দিয়ে রাখো, কথা বুঝছো? আমি গেলাম। এ মা, আজকে কি হাঁস মুরগি থেকে একটাও ডিম পারে নাই? এক মুরগির ডিমও নাই, কি করবো? মরে দুটা মরিচ দিয়া আর এক গামলা পান্তা ভাত দাও, খাইয়া চইলা যাই, খেতে কাম করতে যাইতে হইবে। গাছে আজগো আমগুলা ভালোই ধরছে এই বছর, ভালোই লাগতে আছে। আমগুলা পাকলে মিঠা হইবে, সেই সময় খামানে, এখন কাঁচা খাওয়ার দরকার নাই। তা তো জানি না, দেখি কবুতর গোয়া ওরগুলা তো চাক, এখন দেওয়ার দরকার নাই। হাতে দুনিয়ার কাম পড়ে রইছে, আগে কামগুলা সারি গিয়া। কাম কি সেই সারা দিন কাজ গাদাল রাহান আমার খাটতে হয়। কতবার কইছি যে ছোট ভাইটা কইছি একটু বাজারে যা, কাম কাজ করবারই চায় না। গরুর লাই ঘাস কাটতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, একলা কাম এত কাম করা যায়? করা যায় না। না পারলাম না কোনো কাজ কাম করতে, দূর মরা জ্বালা। আচ্ছা ঘাস কাটুমি না, বাসা দুনিয়ার কাম অন্য জায়গায় ওদিকে।
ও মা, হে দিন না কেরাসিন আনলাম, আজ আবার কেরাসিন নাই, এই ডাব্বার ভিতরে কেরাসিন অল্প, কেরাসিন কে এতই লাগেনি কেরাসিন, কি করো কেরাসিন দিয়া? এই যে হারিকেনটা সকালে রেখে গেলাম, এই হারিকেনটার ভিতরে এখনো পর্যন্ত হারিকেনটা এখানে রেখে দিছো, ঘরে নিবা না? একটু ওকাটা খায় লইবি। ও মা, ওরে মাবুত, ইয়াতে জ্বালার ফলা পয়দা দিছিলে, একটু ওকাটা আগুন এখনো জ্বলে এই সময় তো। হয় হয় জ্বলে জ্বলে। হুম হুম কি দোয়া কিলি বেগেল নি বুঝলাম না, মরা আগুনও থাকে ঠিক মতো থাকে না। কিছুক্ষণ আগে খাইলাম, এখন এর আগে এর ভিতরেই আগুন লিপে গেল। দূর মর জ্বালা নাই গা, রাখি দে পরে খামানে। এ বেটা, এ এ মিন্টু, এ এমে আয়, এমে আয়, এমে আয়। আলার বেলা ও ছাগল জল লইয়া যাও, মোর খেত জানি নষ্ট না হয়। আলার বেলা এলা একেবারে খাইছি তোরে কিন্তু আইজো। হয় কি হয়েছে? তার আমার ঘর পড়া তোর আজ দিয়েছি আলার বেলা, তোর আইজো খাইছি আলার বেলা, তোর ছাগল আইজো, তোর ছাগল তুমি আলার বেলা আইজো ছাগল যদি না খাইতে কাইতে রাতের বেলা তোর খাইছি আজকে আলার বেলা।